মুগ lau ghonto খুবই সাধারণ একটি ঘরোয়া রান্না, কিন্তু খেতে খুবই সুস্বাদু ও স্বাস্থ্যকর মুগ ডাল ও লাউয়ের এই নিরামিষ পদটি। এর জন্য আমি এখানে একটা ছোট লাউ এভাবে কেটে নিয়েছি আর নিয়েছি দুশো গ্রাম মুগ ডাল। এখন এই মুগ ডালগুলো শুকনো খোলায় একটু লাল লাল করে ভেজে নেব, যতক্ষণ না মুগ ডাল থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করে। ডাল ভাজা হয়ে গেলে এবার তিন চামচ সর্ষের তেল গরম করে নেব। তেল ভালো মতো গরম হয়ে গেলে এক চামচ সাদা জিরে, দুটো শুকনো লঙ্কা ও দুটো তেজপাতা ফোড়ন দেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এবার দেব এক চামচ আদা বাটা। মশলার সাথে আদা কয়েক সেকেন্ড মতো একটু নেড়েচেড়ে আদার কাঁচা গন্ধ কমে আসলে আমি যে লাউটা কেটে রেখেছিলাম সেগুলো এই ফোড়নের মধ্যে দিয়ে দেব। এক মিনিট মতো সাতলে নিয়ে এবার লাউয়ের মধ্যে এক চামচ নুন ও এক চামচ হলুদ মিশিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকলে লাউগুলো একটু মজে আসবে। এবার ভেজে রাখা মুগ ডালটা এই লাউয়ের মধ্যে দিয়ে দেব। এভাবে শুকনো খোলায় ডাল ভেজে রান্না করলে তার স্বাদ খুব ভালো হয়। তারপর আরও দু মিনিট মতো নেড়ে চেড়ে এর মধ্যে দু কাপ জল দিয়ে দেব আর তিনটে গোটা কাঁচা লঙ্কা মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে সেদ্ধ হতে দেব। মাঝে একবার দুবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। দশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিতে হবে নুন ঠিক আছে কিনা বা ডাল পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। তবে ডাল কিন্তু এরকম গোটা গোটাই থাকবে, একদম ঘেটে যাবে না। এবার এক চামচ চিনি, এক চামচ ঘি ও এক চা চামচ গরম মশলা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই মুগ lau ghonto তৈরি। গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রেখে তারপর সার্ভ করে নেব। খুবই সুস্বাদু একটি নিরামিষ পদ, আর কত কম সময়ে রান্নাও হয়ে যায়। নিরামিষ দিনে ভাত বা রুটির সাথে খাওয়ার জন্য খুবই ভালো একটি রেসিপি এই মুগ lau ghonto. রান্নাটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে আর নতুন বন্ধুদের সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থেকো।